সাতাশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীনাক্ষী গুপ্তার উদ্যোগে রক্তদান শিবির সহ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানটি হয়ে গেল উনত্রিশে জুন। পাশাপাশি স্বর্গীয় জননেতা রাজকিশোর গুপ্তার মূর্তি উন্মোচন করা হয় এদিন। এই উপলক্ষে অতীন ঘোষ, সৌম্য বক্সী, স্বপন সমাদ্দার থেকে শুরু করে বহু তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা উপস্থিত ছিলেন। রক্তদান মহৎদান, তাই মানুষের পাশে থাকার বার্তা নিয়ে এই রক্তদান উৎসবে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। পৌরমাতা মীনাক্ষী গুপ্তা সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি স্বর্গীয় জননেতা রাজকিশোর গুপ্তার মূর্তি উন্মোচন নিয়ে বক্তব্য রাখেন উপস্থিত সকল তৃণমূল নেতারা।
সাল থেকে কাউন্সিলর, আমি তখন কাউন্সিলর ছিলাম, কিন্তু রাজুদার সাথে আমার দীর্ঘ সম্পর্ক ছিল।
মূর্তি স্থাপন করা হলো। সেই শ্রী রাজকিশোর গুপ্ত
বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে আমরা রাজুদার সাথে একসঙ্গে সেই জন্যই রাজুদার এই কর্মসূচিতে আমাকে আসতে বাধ্য করা হয়েছে, যে আমি যদি না আসতাম আমার বিভিন্ন অনেক কর্মসূচির মধ্যে মীনাক্ষী গুপ্ত যখন বলেছেন, আমি তাই অনেক কর্মকাণ্ড ছেড়েও এখানে এসেছি।
উনিশশো পঁচাশি সালে আগে পরিচয়, কিন্তু পঁচাশি সালে একসাথে আমরা কলকাতা পৌরসভায় নির্বাচিত হয়েছিলাম। একসাথে আমরা রাজুদা, পরেশ পালদের নেতৃত্বে আমরা একটা গোষ্ঠী করে সেই সময় সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকারকে একের পর এক আন্দোলনের মধ্যে দিয়ে আমরা ধাক্কা দেওয়ার চেষ্টা করতাম।
কেন রাজুদাকে আমি খুব ভালোবাসতাম, রাজুদা আমাকে খুব ভালোবাসতেন। রাজুদার এই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলা যে সুন্দর উন্নয়ন হচ্ছে, রাজুদাও কিন্তু তার আগে আমরা সবাই কংগ্রেসে ছিলাম, পরবর্তীকালে আমরা সবাই তৃণমূল কংগ্রেস।
আজকে রাজুদার সুযোগ্য পুত্র গৌতম গুপ্ত এবং এই ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি রাজুদার আশীর্বাদ মীনাক্ষী গুপ্ত, তারা আজকে তাদের স্বর্গীয় পিতার স্মরণে আজকে স্বেচ্ছায় রক্তদান মাধ্যমে এবং তার মূর্তি মহাত্মা মূর্তি স্থাপনের মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন।
সুতরাং ন্যাচারালি আমরা আজকে এসেছি, রাজুদার শ্রদ্ধা জানাই। রাজুদা অমর থাকুক, রাজুদার আত্মীয় স্বজন পরিবার বর্গকে সমবেদনা জ্ঞাপন করি এবং অসংখ্য গুণমুগ্ধ যারা আছেন তারা রাজুদার অসমাপ্ত কাজ সমাপ্ত করে নিন এবং প্রত্যেকটি রক্তদাতাকে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করে।
মঞ্চে আমাদের বহু বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, জসিমউদ্দিন আমাদের উপস্থিত।
মর্মর আবক্ষ মূর্তির উন্মোচন এবং তার সাথে সাথে রক্তদান এবং রক্তদান শিবির এবং দু হাজার পঁচিশের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের প্রতি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান।
এবং আমরা দলের মধ্যে একটা গোষ্ঠী করেছিলাম, সেই গোষ্ঠীটা হচ্ছে বামফ্রন্টকে ধাক্কা দেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি। পরেশ পাল, সঞ্জয় বক্সি, শোভন চ্যাটার্জি, রাজুদা, আমি, আমরা এই নেতা, আমরা রাজুদাকে সামনে রেখে লড়াই করতাম।
সকলের প্রিয় মীনাক্ষী গুপ্ত এবং সাথে গৌতম গুপ্তর সাহায্য বা সমর্থন নিশ্চয়ই আছে।
অসম্ভব একটা আপন ভোলা মানুষ, স্বচ্ছ মানুষ ছিলেন। এলাকায় হিন্দিভাষী আধিপত্য থাকা সত্ত্বেও আপামর মানুষ রাজুদাকে নিজেদের মানুষ মনে করতেন।
মঞ্চে উপস্থিত শ্রদ্ধা নিবেদন করছি, প্রণাম জানাচ্ছি। বিস্তারিত বক্তব্য রাখলেন কলকাতা শহরের মাননীয় উপমহানাগরিক তথা সম্মানীয় বিধায়ক শ্রী অতীন ঘোষ মহাশয়।
বছরের পর বছর তাকে জিতিয়েছেন। আজকে তার পরিবারের সদস্যা মীনাক্ষী গুপ্ত এবং গৌতম গুপ্ত এরা সবাই আছেন, তাদের প্রতি মানুষের সমর্থন আছেন।
বিস্তারিত বক্তব্য রাখার অবকাশ নেই। রাজকিশোর গুপ্ত সম্বন্ধে তার তৎকালীন সহকর্মীরা নিশ্চিত করে আপনাদের সামনে অনেক কথা বলেছেন এবং স্বাভাবিকভাবেই আপনারা সকলেই জানেন বা বুঝতেই পারছেন যে আমি কোনোভাবেই রাজকিশোর
আমি রাজুদার প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা নিবেদন করি। আজকের এই কর্মসূচি রাজুদার প্রতি শ্রদ্ধা জানাতে হয়েছে, তাই যারা রক্ত দিচ্ছেন তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
জুন আর তিরিশে জুনে উনিশশো পঁচাশি সালে উনি প্রথমবার কাউন্সিলর হয়েছিলেন। ওই দিনটাও ছিল তিরিশে জুন উনিশশো পঁচাশি সাল। আজকে উনত্রিশে জুন আমরা ওনার মূর্তি এখানে।
কতজন বা বা ছেলে মেয়েদের আজকে সম্বর্ধনা জানানো হলো?
আমরা আজকে প্রায় পঞ্চান্নটা ছাত্রছাত্রীদেরকে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিয়ে, আর রক্তদান একশো বত্রিশ অলরেডি এখন অবধি হয়ে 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 গেছে, আর এখনো কিছু এখন বাকি আছে।
আর রক্তদান কতজন করেছে?
আমাদের টার্গেট ছিল দুশো, কিন্তু একটা বাস খারাপ হয়ে যাওয়ার কারণেই আমাদের এত প্রবলেম হয়েছে।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম গৌতম গুপ্ত।
ছিলেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী এবং পরবর্তীকালে হয়তো আমার দু তিন বছর চার বছর বয়স হবে, আমি সেখানে রক্তদান ওই ফ্লাওয়ার শোটায় ছিলাম, এসছিলাম বাচ্চা বেলায়, এবং রাজকিশোর গুপ্ত আর অজিত পাঁজার মহাশয়ের কোলে আমার একটা ফটো আমি সবসময় দেখতে পাই।
में राजकिशोर गुप्ता अमर है और सत्ताईस नंबर वार्ड के पौर माता मीनाक्षी गुप्ता के उद्योग में आज बहुत ही सुंदर रक्तदान उत्सव यहाँ मनाया जा रहा है। मैं सभी को बहुत बहुत शुभेच्छा दे रहा हूँ और इस रक्तदान शिविर में हमारे सांसद हमारे सुदीप बंदोपाध्याय जी उपस्थित थे और मेयर, डेप्यूटी मेयर अतिंदा और भी विभिन्न स्मिता बख्शी जी, विवेक गुप्ता विधायक जी, सभी हमारे बीच में उपस्थित होकर रक्तदान शिविर को साधुवाद जनाए हैं।
তো ওই ফটোগুলোর কথা, ওই স্মৃতিগুলো থাকে এবং স্বাভাবিকভাবেই রাজকিশোর গুপ্ত, গৌতম গুপ্ত, মীনাক্ষী গুপ্তদের পরিবারের সাথে আমাদের পরিবারের একটা আত্মিক সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে।
मैं सभी रक्तदाताओं को बहुत शुभेच्छा देता हूं कि आज इस इस रक्तदान उत्सव में जिन भाई अपना रक्तदान दिए हैं, मैं उन्हें को सब साधुवाद देता हूं कि रक्त के बिना जीवन, रक्त खुद स्वस्थ रहने के लिए रक्तदान करना पड़ेगा।
এবং আমি বিশ্বাস করি যে রাজনীতির বাইরেও আমাদের সেই সম্পর্ক দীর্ঘদিন ধরে আছে এবং আগামী দিনেও সেই সম্পর্ক একইভাবে নিবিড় থাকবে। তাই আজকে আপনাদের বলি যে মানুষ, আমরা কবির ভাষায় যদি বলি যে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে, অর্থাৎ মানুষ জন্মগ্রহণ করে, মানুষকে চলে যেতে হয় এই পৃথিবী ছেড়ে।
मैं इसीलिए सभी रक्तदाताओं को बहुत साधुवाद देता हूं कि इसी तरह आप लोग रक्तदान और सत्ताईस नंबर वार्ड के पौर माता मीनाक्षी गुप्ता और आगे बढ़े, हम लोग उनके साथ हैं।
রাজকিশোর গুপ্ত আজকে আমাদের মধ্যে সশরীরে
আপনার নামটা বলুন।
विकास जायसवाल, समाज सेवी।
উপস্থিত নেই ঠিকই।
Rajkumar Das, U K News Bangla, Kolkata.